শুক্রবার আসর নামাজের পরে তসবিটা হাতে নিয়ে আপনি অবশ্যই ৮০ বার এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ আপনার মাফ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ছোট্ট এই আমলটি যদি আপনি তসবিটা হাতে নিয়ে আসর নামাজের পরে ৮০ বার পাঠ করেন তাহলে ৮০ বছরের গুনাহ মাফ। এবার আপনি চিন্তা করে দেখেন যে আপনি যদি আপনার হায়াতের জিন্দিগি ৬০ বছর পান, তাহলে আপনি এই আমল করার কারণে আপনার ৮০ বছরের গুনাহ মাফ, আরও ২০ বছর আপনার প্লাস পয়েন্ট। এই জন্য এই আমল আমি বলে দেব, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ, সকলে করার চেষ্টা করবেন। শুক্রবারে আসর নামাজের পরে একাকীভাবে আপনি মসজিদের এক কিনারায় বসে পড়বেন, অথবা ঘরে যে এক কিনারায় মুসল্লাটা নিয়ে বসে পড়বেন। বসে আপনি তসবিটা হাতে নিয়ে ৮০ বার শুধু পাঠ করবেন ছোট্ট একটি দুরুদ, আপনার ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য এই দুরুদটি যাতে আমাদের থেকে মিস না হয় এই জিনিসটা লক্ষ্য রাখবেন। ৮০ বছরের গুনাহ মাফ, এটা কিন্তু সাধারণ কোনো কথা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসেছিলেন আসহাবে সুফায়। এক সাহাবী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে এমন একটি ছোট্ট আমল দেন যেই আমল আমি করলে আমার জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে সাহাবী, তুমি এই গুরুত্বপূর্ণ আমলটি শুক্রবার আসর নামাজের পরে করো, তোমার ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। প্রিয় দর্শক, এই দোয়া এবং এই দুরূদটির পাওয়ার এবং গুরুত্ব কত বেশি সেটা কিন্তু আপনি জানেন না। এই দোয়া যদি কেউ পাঠ করে শুধু ৮০ বছরের গুনাহই নয়, যদি নিয়মিত পাঠ করতে পারে তাহলে আল্লাহর হাবিবকে স্বপ্নেও দেখবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দুরুদের পাওয়ার অনেক বেশি, অনেক বেশি। এটা আউলিয়ায়ে কেরাম যারা ছিলেন তারা এই দুরুদ পড়তেন। এই জন্য আসর নামাজের পরে সময় নষ্ট করবেন না। আসর নামাজের পরে অবশ্যই আপনি তসবিহটা হাতে নেবেন। তসবিহ হাতে নিয়ে অবশ্যই আপনি চক্ষুগুলাকে বন্ধ করে দেবেন। চক্ষু বন্ধ করে আপনি ধ্যানে চলে যাবেন। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই দুরুদ শুরু করবেন।
দুরুদটি প্রয়োজনে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। শুধুমাত্র ৮০ বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। শুধুমাত্র এই ছোট্ট দুরুদটি ৮০ বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এইভাবে করে আপনি ৮০ বার পাঠ করবেন। ৮০ বার পাঠ করার পরে একবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করে আপনি পুনরায় আবার ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন। অতঃপর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে মোনাজাত করে কান্নাকাটি করবেন। দেখবেন আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে দেখবেন আপনার ৮০ বছরের গুনাহকে মাফ করে দিছে। এই জন্য কোনোভাবেই যাতে আমাদের থেকে শুক্রবারের এই গুরুত্বপূর্ণ আমলটি মিস না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। আসর নামাজ পড়ে কোনো দিকে চিন্তা ভাবনা না করে মসজিদের এক কিনারে যায় বসে পড়বেন। বসে আপনি তসবিটা হাতে নেবেন, নিয়ে আপনি অবশ্যই এই দোয়াটি, এই ছোট্ট দুরুদটি আপনি ৮০ বার পাঠ করে নেবেন। ইনশাআল্লাহুল আজিজ দেখবেন আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে যদি ভাগ্য আপনার ভালো হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নেও দেখতে পারেন। এই জন্য এই দুরুদ যাতে আমাদের থেকে কোনোভাবেই মিস না হয়ে যায়, এই দিকটা লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটি এতক্ষণ দেখছিলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই আমল শিখুন ইউটিউব চ্যানেলের সাথে লেগে থাকবেন। এখানে নতুন নতুন নামাজ, আমল, বিভিন্ন ধরনের আমল, তারপরে নামাজ, তাসবিহ তালিল সম্পর্কে ভিডিও আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।